আসসালামু আলাইকুম। সাপ্তাহিক মাছের কালেকশন দেখানোর জন্য ভিডিওটা। এই সপ্তাহের কালেকশনে দেশি মাছের পাশাপাশি কিছু বিদেশি থাইল্যান্ড শিপমেন্টেরও মাছ আছে। অনেকদিন যাবৎ শিপমেন্ট বন্ধ ছিল, 2 দিন আগে আবার শিপমেন্ট আসছে। তো শিপমেন্টের মাছগুলোও দেখাবো ইনশাল্লাহ। আজকের কালেকশনটার সঙ্গে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ, এবং অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। আর যেটা লিমিটেড স্টক আমি বলে দেবো যে এটা অত বেশি পরিমাণে হবে না ইনশাল্লাহ। ধৈর্য ধরে ভিডিওটা দেখলে আপনারা ডিটেলস পাই যাবেন আমার কালেকশনটা। এখন সঙ্গে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। এগুলো হচ্ছে 2 ইঞ্চি সাইজের অস্কার, অ্যালবিনো এবং টাইগার দুইটাই হবে। হ্যাঁ, আর এটা একেবারে হট ফেভারিট এখন একটা মাছ, প্লাটিনাম বাটারফ্লাই কৈকার। খুব বেশি পরিমাণে নাই, সামান্য পরিমাণে আছে। হ্যাঁ, অল্প স্বল্প দেওয়া যাবে আর কি। গ্লাস ফিশ, এটাও থাইল্যান্ড শিপমেন্টের একটা মাছ, অনেক সুন্দর মাছগুলো। হ্যাঁ, এই যে শরীরের পাশ থেকে ওপাশ দেখা যায়, চাঁদা মাছের মতো ট্যাটু করা মাছ এগুলো আর কি। এই যে খুবই সুন্দর মাছটা, প্রাইসটা অনেক বেশি, এবারকার শিপমেন্টের মাছের প্রাইস অনেক। এগুলো হচ্ছে ব্লু হেড সামুরাই গাপ্পি, অনেক সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, আর ফুল অ্যাডাল্ট মাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির মাছগুলো এবং ফুল অ্যাডাল্ট মাছ। যার যে কোয়ান্টিটিতে প্রয়োজন এগুলো জানাবেন, দেওয়া যাবে। গ্লো টেট্রা, গ্লো টেট্রা সব ধরনের কালার হবে, হলুদ, সবুজ, গোলাপি এবং সাদাটাও আছে। সাদাটার প্রাইস কম, আমি দেখাবো। এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার ইনশাল্লাহ দেওয়া যাবে। এটা জায়ান্ট সাইজের গোরামি, হলুদ সবুজ, হলুদ ব্লু দুইটাই হবে। হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি এবং অনেক বড় সাইজের। এগুলো কমন ফিশ, এগুলো সবসময় হিউজ কোয়ান্টিটিতেই থাকে, ফুল ফ্রেশ মাছ। আর এগুলো কিছু বড় সাইজের অ্যাঞ্জেল, ব্রুড সাইজের অ্যাঞ্জেল আর কি। হ্যাঁ, আর নিচে কিছু রেড ক্যাপ এবং ব্ল্যাক মর আছে, অল্প সামান্য। এগুলো মাছের অর্ডারের সঙ্গে টুকটাক দিয়ে আর কি, অল্প, খুবই সীমিত পরিমাণে। অ্যাঞ্জেলটাও কম আছে আর কি এখন। গোল্ড ফিশ 2 ইঞ্চি 3.5 ইঞ্চি পর্যন্ত এখন অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটাও খুব সুন্দর মাছ, এই যে একেবারে ফুল ফ্রেশ। আমি কিন্তু গরমের দিনেও হিটার দিয়ে রাখি। হ্যাঁ, যেটাতে হিটার আছে, টাইগার শার্কের ইয়াতে হিটার দিয়েছে, অনেকগুলো আছে হিটার দিয়েছে। যাই হোক, সেটা বড় ব্যাপার না। এই যে প্রিন্টেড কই কার্প, অনেক সুন্দর মাছগুলো। এগুলা অল্প পরিমাণ আছে, খুব সীমিত আছে, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারেন। 2 ইঞ্চি সাইজের কমেট, একেবারে লাল টকটকা এবং খুব সুন্দর মাছগুলো। এগুলো যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে। এটা হচ্ছে কমন ফিশ, বাংলার পাঙ্গাস, টাইগার শার্ক আর কি। কম দামি মাছ, এটা আমি রাখি না, এক ভাইয়ের জন্য নিয়ে আসছিলাম, কিছু থাকে গেছে আর কি।
2 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল হিউজ পরিমাণে ছিল, বাট এখন একটু স্টকটা কমে গেছে, তারপরেও যথেষ্ট পরিমাণে আছে, দেওয়া যাবে। হ্যাঁ, 2 ইঞ্চি সাইজের অ্যাঞ্জেল খুব সুন্দর সাইজ এবং মাছগুলোও খুব সুন্দর ফ্রেশ। জুয়েল চিকলেট অল্প কিছু আছে, red jewel cichlid, long body এগুলো। এগুলো হচ্ছে বেলুন মলে আছে কিছু, সাদা, কালো, অরেঞ্জ, সব ধরনের কালারই হবে। এই যে অরেঞ্জগুলো এখানে দেখা যাচ্ছে, আর এর এই যে ব্ল্যাক, হোয়াইট, অরেঞ্জ। এবং যে প্লাটিগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে মিকি মাউস সানসেট প্লাটি। আসলে জায়গা অল্প থাকার কারণে একসঙ্গে অনেকগুলো মাছ রাখা। বেলুন মলিগুলো খুব সুন্দর শেপ, হ্যাঁ দেখতে পাচ্ছেন, এটা হিউজ পরিমাণে আছে, যার যে কোয়ান্টিটিতে দরকার দেওয়া যাবে। Balloon molly plus Mickey Mouse platy, এটা হিউজ কোয়ান্টিটিতে আছে। আর এগুলো হচ্ছে কই সোরটেল, এটাও খুব সুন্দর একটা মাছ, এই যে একেবারে লাল টকটকা, অনেক আকর্ষণীয় একটা মাছ কই সোরটেল। এটাও অনেক দিন যাবৎ ছিল না, আবার অল্প পরিমাণে আছে, এটা শেষ হয়ে গেলে হয়তো আবার অনেক লেট হবে এই মাছটা কালেকশন আসতে আর কি। জেব্রা, মলি, হোয়াইট, ব্ল্যাক, এই দুইটা এখন অ্যাভেলেবল আছে, সাইজটা মোটামুটি ভালো। হ্যাঁ, এটা মিক্স গাপ্পি এবং এটা একটা জেলিফিশ, এটা আর্টিফিশিয়াল জেলিফিশ অ্যাকোয়ারিয়াম ডেকোরেশনের জন্য, এটাও আছে, নিতে পারেন। মিক্স গাপ্পিগুলো খুব সুন্দর কোয়ালিটির। এই যে এটা বার্ব প্রজাতির মাছ, tiger barb, yellow barb, green barb, lemon tiger barb, সব ধরনের barb, rosy barb, yellow spotted barb, হ্যাঁ সব ধরনের বার্ব আছে, যার যেটা দরকার জানাবেন। অ্যালগি শাকার, এগুলো কমন ফিশ, পোলার প্যারট, এগুলো কমন, হ্যাঁ এগুলো কমন মাছ। আর এটা হচ্ছে হোয়াইট টেট্রা, এগুলোর প্রাইস অনেক কম, এটা অলরেডি সেল হয়ে গেছে, এগুলো আমি প্রাইসটা বলে দিই, এটা 6 টাকা পিস, এটা অলরেডি সোল্ড, তারপরেও যদি কারো লাগে স্টকে আসলে আবার দেওয়া যাবে। হ্যাঁ হোয়াইট টেট্রা, এগুলো তো দেখালাম। ব্লু হেড সামুরাই, অনেক সুন্দর কোয়ালিটির গাপ্পিগুলো, এই যে খুবই সুন্দর কোয়ালিটির। আর এখানে কিছু ফেন্সি আইটেম আছে, red tail platinum fancy item তো আমার কাছে এখন অনেকগুলোই হবে, হাউজে আছে ওগুলো, অ্যাকোয়ারিয়ামে রাখি না, যার যে কোয়ান্টিটিতে দরকার গাপ্পির ভিডিও আমাকে ইনবক্সে নক দিলে আমি ভিডিও পাঠিয়ে দেবো। এবং খুব সুন্দর কোয়ালিটির সব মাছগুলো, হ্যাঁ এগুলো সবগুলাই মেল একসঙ্গে রাখা, যেহেতু জায়গার সমস্যা। এবং এটার মধ্যে কিছু ফিমেল আছে, অল্প কিছু, আজকে অনেক মাছ চলে গেছে যদিও, অল্প কিছু ফিমেল আছে, জাস্ট ফিমেলের কোয়ালিটিগুলো দেখাই, একেবারে ফুল লোড মাছ সবগুলো, এই যে দেখেন প্রত্যেকটা ফিমেলগুলো একেবারে লোডেড, এর মধ্যে বাচ্চাদের এর মধ্যেই খাইয়ে ফেলে। যাই হোক, মিক্স প্লাটি খুব সুন্দর সাইজ এবং কোয়ালিটিও খুব সুন্দর, হ্যাঁ মিক্স প্লাটি, এই যে যাদের দরকার নিতে পারেন।
নর্মাল সোটটেল, রেড সোটটেলগুলো আর কি, এগুলো অ্যাভেলেবল আছে এবং ফ্রেশ মাছ এবং ফুল অ্যাডাল্ট। এই যে দেখছেন মেলের সোটগুলো সব বাইরে হয়ে আছে। যাই হোক, সময় নষ্ট করছি না। এগুলো হচ্ছে নর্মাল বাটারফ্লাই, বিভিন্ন কালারের, সাদা, হলুদ, লাল, কালো। এক হাত দিয়ে ভিডিও করে, এক হাত দিয়ে লাইট ধরা, বাটারফ্লাই সবগুলো। আর এগুলো হচ্ছে থাইল্যান্ড শিপমেন্টের আরেকটা মাছ, এগুলো হচ্ছে সব বেটা ফিশ। এই যেগুলো ফিমেল, হ্যাঁ, এটা সব মেল আছে। এই যে হাফ মুন এগুলো তো সবগুলোতে আছে। এই যে এটা সুপার রেড, এই যে মেল ফিমেল সবগুলো আছে। হ্যাঁ, এই যে একটা ব্লু নিবরাস, একটার মধ্যে যে আমার দুইটা ছিল, ওগুলা কই? ওই মাছটা একটা মাছে যে দুইটা ছিল, একটা বয়মে দুইটা মাছ ছিল না?
হ্যাঁ, কি
এই যে, লাইট জ্বালাও না।
এটা? কই ওটা?
এই যে হাফ মুন বেটা। আর এগুলো হচ্ছে ক্রাউন টেল। হ্যাঁ, ক্রাউন টেল অ্যাভেলেবল আছে, খুব সুন্দর কোয়ালিটির ক্রাউন টেলগুলো। আর অনেক আছে বেটা। হ্যাঁ, বেটা যার যে কোয়ান্টিটিতে দরকার, এই যে এগুলোর মধ্যে সব স্টক করা আছে, এগুলো ডেলিভারি চলে যাবে। এগুলো হচ্ছে রিপ্যাক করে এখানে রাখা। তো ভালো থাকবেন, ভিডিওটা আর লম্বা করছি না। হ্যাঁ, মাছ যেগুলো দেখালাম এগুলোর মধ্যে যার যে কোয়ান্টিটিতে দরকার জানাবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। এই যে এই মাছগুলো অসাধারণ মাছ। হ্যাঁ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।